মহিষাদলের সমবায় ভোটে উঠল সবুজ আবির। বিজেপির শক্ত ঘাঁটিতে সমবায় নির্বাচনে এবার তৃণমূলের জয়। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল ব্লকের লক্ষা, যেখানে এক গ্রাম পঞ্চায়েতের চকগাজীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন হয়, যার মোট আসন সংখ্যা ছিল চুয়াল্লিশটি, যার মধ্যে তৃণমূল সমর্থিত প্রার্থীরা পায় আটাশটি আসন, বিজেপি পায় পনেরোটি এবং সিপিএম ও কংগ্রেস জোট একটি। এ বিষয়ে কি বলছেন স্থানীয় নেতৃত্ব, শুনুন।
অবশ্যই আজকাল ভোটের ফলাফল কি বলবেন?
না না, ফলাফল আমরা আশা করেছিলাম যে আমাদের বোর্ড হবে, তো সেই জায়গায় বোর্ড না হলেও চোখে চোখ রেখে যে কথা বলার মতো জায়গা আমরা তৈরি করে নিয়েছি। একেবারে শূন্য ছিলাম, শূন্য থেকে হিরো। পনেরোটা আসন মানে কম নয়। আর যারা ওখানে গেছে বলে আগামী দিনে কি হতে চলেছে সেটা দেখুন। খেলা তো শুরু করেছি, এইবারে খেলাটা হবে।
মানে ভবিষ্যতে কি পরিচালনা
ভবিষ্যতে পরিচালনা কিছু না, বোর্ডটা গঠন হতে দিন, তারপরেই তো প্রথম আসবে ডিফল্টার যারা আছে তাদের লিস্ট, কাকে কাকে কোথায় দিয়েছে, কত মেরে বসেছে, ওইটা তো প্রথম বের করবো। আর আপনারা তো বুঝতেই পারছেন বিজেপি সমর্থিত আমার আমাদের কাজটা কি, দুর্নীতির বিরুদ্ধে লড়াই। এরা যারাই এসছে এদের দুর্নীতি একবারে গেড়ু শুদ্ধ, শুভেন্দুদার ভাষায় গেড়ু শুদ্ধ উপড়ে ছাড়বো পনেরোটা আসন, ইয়ার কি না।
আপনার নাম?
বিশ্বনাথ ব্যানার্জি, জেলা কমিটির সদস্য।
আজকে ভোট হলো এবং সেখানে শাসক দল অনেকাংশেই জয়লাভ করলো, কি বলবেন?
এটাই আমাদের প্রত্যাশা ছিল। এই গ্রাম পঞ্চায়েতটি এখন ভারতীয় জনতা পার্টি দখল করেছে, তো মানুষের মোহভঙ্গ হয়েছে, মানুষ জেনেছে যে এদেরকে দিয়ে কোনো কাজ হবে না। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে একটার পর একটা কাজ করছে, যেভাবে মানুষের স্বার্থে কাজ করছে, এবং সর্বোপরি সবশেষে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, তারা বাংলায় যেভাবে উন্মাদনা তৈরি হয়েছে, প্রতিটি বুথে বুথে আমি যাচ্ছি, শয়ে শয়ে লোক যেভাবে উপস্থিত হয়ে তাদের ছোটখাটো সমস্যার কথা তুলে ধরছে, এতে যতটুকু ভারতীয় জনতা পার্টি ছিল তারপরে শেষ হয়ে গেল।
বলছি তারা বলছে যে এখানে নতুনভাবে তারা খাতা খুলেছে, যত দুর্নীতি আছে সেগুলো তারা পরিষ্কার করে।
খাতা কথা খাতা তো খুললো, গ্রাম পঞ্চায়েতে ছিল, কি খাতা খুললো? খাতা তো গ্রাম পঞ্চায়েতে ছিল, মানুষ তো তাদেরকে দায়িত্ব দিয়েছিল, তাহলে কোথায় গেল? গ্রাম পঞ্চায়েতের প্রধানের বুথ এইটা টাওয়ার, যে সমবায়টা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বুথ, সেই সমবায় হাতছাড়া হয়ে গেল বলে আবার খাতা খুলছে। খাতা গুড়াতে হবে এবারে, আর খাতা খুলে লাভ নেই, খাতা দু হাজার ছাব্বিশ সালে পুরা গুড়িয়ে যাবে। যতই বড় বড় কথাবার্তা বলুক, একটার পর একটা জায়গায় যত নির্বাচন হচ্ছে সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টি হারছে, তৃণমূল জিতছে। উনি হচ্ছে দিবা স্বপ্ন দেখেন দু হাজার ছাব্বিশ সালে বিধানসভায় চলে আসবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে ওদের বিধানসভায় পঞ্চাশটা সিট পেলেই ওরা ভাববে যে অনেক বেশি পেয়ে গেছি।
কি ফলাফল হলো?
ফলাফল আমরা চুয়াশি চুয়াল্লিশটি আসনের মধ্যে আমরা সতেরোটি আসনে গিয়েছিলাম পাঁচটি বুথে, তার মধ্যে আমাদের একটি আসনে জয় হয়েছে।
তার সঙ্গে সমঝোতা হয়েছিল।
জাতীয় কংগ্রেসের সঙ্গে আমাদের সমঝোতা।
এই ফলটা কি আশা করেছিল?
ফল আমাদের আমরা সম্পূর্ণ লড়াই করতে পারিনি, সুতরাং আমাদের খুব বেশি ফল আশা করিনি, আমরা ভালো ফল আশা করিনি। আমাদের লড়াইতে আমরা আছি এই
একটা আসনে জয়লাভ করেছে।
একটা আসনে জেলা করেছি।
আপনার নাম?
আমার নাম সত্যরঞ্জন মণ্ডল, ঠিক আছে, সিআইটিইউ জেলা কমিটির সদস্য এবং কমিটির সম্পাদক।